আসসালামু আলাইকুম। সবসময় তো রান্না বান্নার ভিডিও করি, তো আজকে একটু ভিন্ন রকম ভিডিও করব ভাবলাম যে সব কিছু মাটির জিনিসে আজকে আমরা খেতে বসেছি। আর মাটির জিনিসে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম ভালো লাগে। আর সব কিছু হয় মাটির জিনিস, তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু আরও মাটির জিনিস কিনবো এই আশায় আছি, কারণ আমার এই কয়টা জিনিস আসলে তেমন কিছুই হয় না। তো আজকে আমি একটা মানে বাংলাদেশের একটা হারিয়ে যাওয়া একটা খাবার, যেটা অনেকেই অপছন্দ করে, অনেকেই পছন্দ করে, আমার কাছে ভালোই লাগে, বাট তেমন না আর কি। তো যাই হোক, আপনারা আইডিয়া করেন তো কি খেতে পারি। তো এদিকে বিভিন্ন রকমের ভর্তা, আরও দু এক রকমের ভর্তা বানিয়েছি। এখানে আমরা লাল শুটকির ভর্তা, ধনে পাতার ভর্তা, কালোজিরা ভর্তা, ডাল ভর্তা, তারপর আমরা এখানে যে চান্দা শুটকির ভর্তা, এগুলো বানিয়েছি। আরও অনেক পদের বানাতে চেয়েছিলাম, আসলে সময়ের অভাবে বানাইনি। যেহেতু সকাল সকাল কিন্তু আমরা এটা খেয়েছি, এখানে কিন্তু একদমই রোদ ছিল না, দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু সকাল সকালের খাবার। আর হারিয়ে যাওয়া খাবার আসলে কি এখন আমি বলছি, এটা হলো কাজির ভাত। অনেকে কাজির জাউ খায়, আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু বেশি গন্ধ হলে কিন্তু আমি একদমই খেতে পারি না। আর বেশি গন্ধ আমি কিন্তু একদমই পছন্দ করি না। এই চালটা অনেকেই আছে খায়, এখনও বাংলাদেশে এটা প্রচলিত আছে যে চালটা কিছুদিন দুই একদিন ভিজিয়ে রেখে তারপরে এই চালটা ভাতের মতোই সেম একেবারে রেঁধে খায়। তো আমরা কিন্তু খেয়েছি, একেবারেই গন্ধ ছিল না। আমার কাছে গন্ধটা আসলে একদমই পছন্দ না। তো যাই হোক, আমরা খেয়েছি, খুবই ভালো লাগছিল সকাল সকাল। পরে কিন্তু আরও ভিডিওতে পুরোপুরি দেখলে বুঝবেন যে পরে আমার চাচি সবাই খেতে বসেছে। প্রথমে আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম, ভাবলাম যে পরে যদি আর না ভিডিও করতে পারি, যা খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে। তো যাই হোক, এদিকে আমরা মা মেয়ে মিলে এখানে খেতে বসেছি। আজকে আর কোনো রান্না বান্নার ভিডিও করব না। আমার ভিডিওটি কেমন হয়েছে, আমার কি ভিডিওটি গ্রামীণের মতো হয় নাকি, মানে গ্রাম দেশের মতো হয় নাকি, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার অনেক ইচ্ছা যে আমি গ্রাম দেশের মতো করে ভিডিও করব, তাই আমি সিম্পল এরকম বাইরে বসে খাই, বাইরে বসে রান্না করি, বাইরে বসে সব কিছু করি। আমাদের ছোটোখাটো একটি জায়গার মধ্যে আমি আমার এই ছোটো রান্নাঘরটি করেছি, সবাই তো অবশ্যই জানেন। তো আমি চেষ্টা করি সব কিছু গ্রামীণভাবেই করতে। ইচ্ছা করলে আমি ঘরের ভিতরে সুন্দরভাবে আমাদের ঢাকার পরিবেশের মতোই আমি সব কিছু করতে পারতাম, কিন্তু আসলে আমার তেমন ইচ্ছা নাই। আমার ইচ্ছা একেবারেই আমি গ্রামীণভাবেই আমি সব কিছু করব। তো এদিকে এই তো আমার চাচি এসে, আমাদের সবার পছন্দের চাচি এসে খেতে বসে গিয়েছে। উনি অনেক পরে এসেছিলো, ওনার অপেক্ষা করতে করতে আমি খেয়ে ফেলেছি, কারণ ভীষণ ক্ষুধা লেগেছিলো, যেহেতু কাজ করেছি, অনেক কিছু করেছি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাচ্ছে। ওনার হাতের রান্নাও আমি ভিডিও করব মাঝে মধ্যে, সবাই অবশ্যই দেখতে পারবেন। আপনারাও কি এরকম কাজির ভাত বা বউ ভাত, এবার এরকম সরি বউ ভাত না, এরকম কাজির ভাত বা কাজির জাউ আপনারা খান নাকি? আমরা কিন্তু কাজির জাউটাও খাই মাঝে মধ্যে। আমার চাচির হাতের একদিন জাউ রান্না আমরা ভিডিও করবো ইনশাল্লাহ ভর্তার সাথে। তো সব ভর্তা আমি একসাথে এখানে দিয়ে দিয়েছি, এখানে আর কোনো ঝামেলা রাখিনি, কারণ সব কিছু ধুয়ে দেওয়া ফেলেছি। ঝামেলা শেষ, যেহেতু আরও রান্না করতে হবে। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে ছোট একটি অনুরোধ, আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। তারপর সবাই আমরা ছাদে চলে গিয়েছিলাম দুপুরের আগেই, তেমন রোদ ছিল না, দেখতে পাচ্ছেন। যেহেতু সকাল সকাল ভিডিও করেছি, মিষ্টি মিষ্টি রোদ ছিল, সবাই মিলে অনেক আনন্দ করছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটা এগিয়ে যেতে পারি, দোয়া করি আপনারাও এগিয়ে যান।